নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ I T Z H H S B sixty five mg ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। I T Z H H S B sixty five mg capsule এটি তৈরি করেছে হেজ অ্যান্ড হেজ ফার্মাসিটিকা। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ইট্রোকোনাজল পঁয়ষট্টি এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। I T Z H H S B sixty five mg capsule একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি ছত্রাকের কারণে শরীরের বিভিন্ন অংশে সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে এবং মেরে ফেলে। এটি সংক্রমণের কারণে সৃষ্ট বিভিন্ন লক্ষণ থেকে মুক্তি দেয়, যেমন মুখে সংক্রমণ, গলায় সংক্রমণ, পায়ের নখ ও হাতের নখে সংক্রমণ, যোনিপথে সংক্রমণ এবং ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, মাথা ব্যথা, ডায়রিয়া, ক্লান্তি, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা যদি দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।